এরা মানুষকে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে মানুষকে পিটাবে ফাইজলামি শুরু করো সারা দেশব্যাপী সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিও সাইকেল নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে পড়ার ডক্টর হবে পিটা মেরে ফেলে দিলে তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ বা কেমন দিবেন ইনশাল সে একজন মানুষকে নির্মমভাবে পিটিয়ে বেড়ে ফেলো এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল্লাহ আলী হাসাল্লাম শেষ জামার হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণী মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম পিটাবে নির্মম ভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আর এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণী মহিলা হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদের তো দেখতে পাচ্ছেন এখন পাচ্ছেন না তার মানে কে আমার কাছে না তুলে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপে বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলা সেই ছেলে এদেরকে যেন জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যেন জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয় জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহস থাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না তুমি এত বড় সাহস তোমাদের একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বইটার ছেলে একটা মেডিকেলের ছেলে একটা তমুকের বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনার এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খ্রিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খ্রিদুর আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আলি ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে তখন খিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোন রকম লজ্জা বোধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক খবর চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে কর তোমরা বীরত্ব মনে কর সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে একজন একজন মারামারি করো ঘরের মধ্যে ডালা তারপর দেখো কে যুগে কে আছেন 10 জন মিলাকে পিটাব আমার বছর কত বড় বীর হয়ে গেছ এখন 10টা মেয়ে মিল একটা মেয়েও পিটাছে সুবহানাল্লাহ তাও আবার ইসলামিক বিশ্ববিদ্যালয় ধরে এ বিশ্ববিদ্যালয় নাম ইসলামিক কেন এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাৎতে কাৎতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে চলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তো কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেললে তো কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ে পায়জামা হাদিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবে এদেরকে আল্লাহ কসম করে বলছে যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনের দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ শুরু করছে আর ব্যাপী যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেরা হেরা দিকে আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি উড়ান পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বিপদ দেয় যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দে যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দা বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কি নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কি ভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলাম তাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে আর আমরা কারোর জন্য বতবা করব না আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদেরকে উদ্ধতনা করতে শেখা সবাইকে হেদায়েত দান করে আমিন এবং অনায়ার বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করে এবং তাদের হাতে হলেও আল্লাহ পাক যেন অন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর আমি কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এসব সব প্রোটেস্ট্যান্ট মুসলিমরা আপনাকে শেখাতে পারবে না যারা ইসলাম কুরআন সুন্নাহ সহকারে বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাত আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন